আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন কোম্পানির নন ব্র্যান্ডের ফ্যান কিনতে ইচ্ছুক তাদেরকে বলব, আমাদের এখানে হিউজ পরিমাণ নন ব্র্যান্ডের ফ্যান পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। যেমন পাবেন বলাকা, কনকর্ড, এমএফসি, প্রদীপ সহ আরও অন্য অন্য। আমাদের এখানে সকল প্রকার সিলিং ফ্যান, চার্জার ফ্যান পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।